আমি এই দেখিলাম সোনার ছবি আবার যাইয়া দেখি না আগে, আগে জানি না তুমি অমন করে ছেড়ে যাবে দয়াল, আগে জানি না। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের বুঝতে হয়তো বাকি নেই, আজকে আপনারা যার প্রতিকৃতি আপনারা দেখতে পাচ্ছেন, তার এই রচিত, তার দরবারে আজকে এসেছি। এই যে হযরত সুফি সাধক হযরতে হালিম চিশতি নিজামী রহমতুল্লাহ আলাইহির রওজা শরীফে আজকে এসেছি। আমি জানতাম না যে এখানে, আমি যেখানে গাড়ি নিয়ে এসেছি সেখানেই রওজা শরীফ, কিন্তু আমার এক ভাই, আমি ভাইয়ের মাধ্যমে, ভাই এই রওজা শরীফের ওনার যে বাবা ছিলেন, ওনার জন্মদাতা পিতা, ওনার জন্মদাতা পিতা হযরত হালিম চিশতি নিজামীর কাছে বায়াত গ্রহণ করেছেন। এই ভাইয়ের বাবা ছিলেন, ওনার কাছে বায়াত গ্রহণ করেছেন। তো ভাইকে আমি অনেকদিন আগের থেকে আমি চিনি। আমার ভাই একজন সঙ্গীত শিল্পী। ভাইয়ের সাথে হঠাৎ করে রাস্তায় দেখা। তো ভাই, ভাইয়ের ব্যাপারে, দয়ালের ব্যাপারে কিছু যদি বলেন, দয়ালের ব্যাপারে।
আসলে দয়ালের ব্যাপারে তার সম্মান সম্পর্কে আমি নগণ্য মানুষ, কি বলবো। আমার বাবা ছিলেন আব্দুল শাহেদ আলী খাঁ, তিনি দয়াল হালিম চান্দের কাছে বহু বছর গোলামি করে যাচ্ছেন, তার কাছে আসা যাওয়া করতেন। সেই সুবাদে আমার বাবার গুরু বলে, আমার বাবার সেই সূত্র ধরে আমার দাদা আব্দুল হালিম বয়াতি সাহেব, তো ওনার মতন গুণী মানুষ হয় না। উনি আসলে উপমহাদেশের মধ্যে একজন প্রখ্যাত সাধক।
প্রখ্যাত সাধক। এটা আমরা আসলে বাংলাদেশের যে বাউল শিল্পী যারা আছে, বাউল সাধক যারা আছে, হালিম চিশতি নিজামী রহমতুল্লাহ আলাইহি, ওনারে চিনে না এমন লোক নাই, এমন লোক কিন্তু নাই যে।
আমার সৌভাগ্য হয়েছে যে আমার বাবার ঘরের থেকে জন্ম নিয়ে দয়াল হালিম চান্দের দরবারে এসে তাকে স্বচক্ষে নিজের হাতে তাকে স্পর্শ করার আমার সৌভাগ্য হয়েছে।
ওনার সাথে সাক্ষাৎ হয়েছে আপনার?
হ্যাঁ, আমাদের অনেক বাড়িতে দয়াল যাইতেন।
যাই হোক, ভাইয়ের জন্য দোয়া করি।
আমার বাবার একটা ইতিহাস বলি। আমার বাবা হচ্ছে আব্দুল হালিম বয়াতি সাহেবের এক সময় আমার আব্বাকে উনি এই পথেই আনছেন। সেটা হচ্ছে আমার বাবা ওনাকে রিক্সা দিয়ে সেই ঢাকা আগারগাঁও বেতারে নিতেন, শাহবাগ বেতারে নিতেন, আনতেন। তখন তৎকালীন কোনো মোবাইল ছিল না। আমার বাবার সাথে তার সাথে এমন নিগূঢ় সম্পর্ক ছিল, ঠিক আছে, আমার বাবা যথাসময়ে তাকে এখান থেকে নিয়ে যেতেন এবং এখানে এসে দিয়ে যেতেন। একদিন আমাদের বাসা ছিল আগারগাঁও রেডিও সেন্টারের পাশেই। আমার বাবাকে আমার দাদা জানতে পারে যে আমাদের বাসা ওখানে আগারগাঁও। তখন আমার বাবাকে হালিম বয়াতি সাহেব, আমার দাদা, প্রশ্ন করে, একদিন জিজ্ঞাসা করে যে তোমার বাসা নাকি এলাকাতে, কিন্তু তোমার বাসায় তো কোনোদিন আমার নিয়ে গেল না। হ্যাঁ, তো আমার বাবা বলল যে আমার যে আপনাকে যে নিয়ে বসাবো, বসানোর মতন সেই জায়গা তো আমার নাই। আমি এখানে কেবলমাত্র মাথা গোঁজার ঠাঁই করেছি, কোনো রকম থাকি। এখানে আপনার মতন একজন মহান মানুষ, আপনার মতন একজন এত বড় একজন সাধক মানুষ নিয়ে আমি কোথায় বসাবো? বসানোর মতন আমার কোনো প্লেস নেই। আসলে আমরা খুব দরিদ্র মানুষ, খুব কষ্ট করে থাকতাম। সেখানে আমার দাদাকে নেওয়ার মতন কোনো অবস্থা আমার বাবার ছিল না। তারপর আমার দাদা মানে খুব আমার বাবাকে বলল যে না, আমি যাবই। তখন আমার দাদাকে আমাদের বাসায় নিয়ে যায়। নিয়ে গেলে তখন দুপুর 2:30টার মতন বাজে। আমি খুব ছোট মানুষ, আমার আরো একটা ছোট ভাই ছিল, তো আর ছোট একটা বোন ছিল। তো আমরা খুব ছোট মানুষ, তখন আমরা এতই এতই দরিদ্র মানুষ, মানে কি বলবো, একটা ডিম দিয়ে ভাত খাওয়ার মতন সমর্থন আমাদের ছিল না। তখন আমার দাদার জন্য দুপুরের যেহেতু 2:30টা বাজে খাবারের টাইম, তখন আমার বাবা দোকান থেকে গিয়ে একটা ডিম নিয়ে আসে। একটা ডিম নিয়ে আসে, ডিমটা ভাইজা আমার দাদাকে, আমার বাবার যেই কাঁধের যে গামছা ছিল, হ্যাঁ, সেই গামছা বিছিয়ে আমার দাদাকে একটা মাদুরের উপরে বসতে দিছে। তো ডিমটা যখন ভেজে যখন আমার দাদার যখন ভাতের উপরে দিছে, আমরা ছোট ছিলাম, ডিমটা খাওয়ার জন্য আমরা মানে ব্যাকুল হয়ে যাই। তখন আমার মা আমাদেরকে একটা ধমক দেয়, ধমক দিয়ে বলে যে তুমি দেখো না তোমার দাদা আসছে, মেহমান আসছে, তোমার দাদা খাবে ডিম। তখন আমার দাদাকে, আমরা তো বুঝি না, আমাদেরকে ধমক দিয়ে ধমক দিয়ে হাত ধরে টেনে নিয়ে আসে। তো আমার দাদা এই অবস্থা দেখে দাদার চোখের পানি ছেড়ে দিছে যে মানুষ এই দুনিয়ার মধ্যে কত ধন সম্পত্তি আলা মানুষ আছে, কত রকমের অর্থ আভিজাত্য মানুষ আছে, কিন্তু আমার একজন ভক্ত এত গরিব, এত এই অবস্থায় থাকে, তারপরও যে গুরুর প্রতি তার যে আত্মদর্শন, গুরুর প্রতি যে নিদর্শন, এটা দেখে আসলে আমি অবাক। তো আমার দাদা সেই ভাতের ডিমটাকে নিয়ে সমস্ত ভাতের মধ্যে মেখে নিয়ে বললো যে আমি একটা ডিম যদি খাই কেউ পাবে কেউ পাবে না, একটা ডিমকেই সব ভাতের মধ্যে মেখে নিয়ে আমাদের সকলকে দাদার হাতে, নিজের হাতে খাওয়াই দিছে। আমার দাদার হাতে খুব কাছের থেকে আমার দাদাকে আমরা দেখেছি, আমার দাদার সাথে মিশেছি। আমার দাদা অত্যন্ত খুব ভালো মানুষ এবং সাধক মানুষ। আমার দাদার গুণের কথা বললে শেষ হবে না, কি বলবো তার গুণের কথা।
তার গুণের কথা বলে শেষ করা যাবে না।
আমার সকলের কাছে আমি আমার দাদার হয়ে, আমার বাবার হয়ে সকলের কাছে দোয়া চাচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে যেন সকলের মাঝে যেন থাকার তৌফিক দান করে।
যাক, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ। এই ভাইয়ের মাধ্যমে আসলে আমার এই দরবারে আসা। এটা মগবাজার মিরের টেক যেটা বলে আপনার।